Hello friends, আজ আমি আপনাদের সাথে দই বড়া রেসিপি শেয়ার করব। তবে দেরি না করে চলুন ঝটপট করে রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। সবথেকে আগে এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি, 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। এগুলো মিক্সার মেশিনে দিয়ে অল্প করে পানি দিয়ে একটা গাঢ় পেস্ট মতো বানিয়ে নেব। অল্প করে একটু পানি দেব। এখানে পেস্টটা বেনে গেছে, এই দেখুন। আর পেস্টটা এইরকম হতে হবে, দেখতেই পাচ্ছেন কোনো দানা দানা নাই। এবার একটা পাত্রে আমি এটা ঢেলে নিয়েছি। এতে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো একটু আমি অল্প করে জোয়ান, হাফ চামচের একটু কম আছে জোয়ান। এবার এগুলোকে আরও ভালোভাবে আমাদেরকে ফেটে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একবারে ফ্লাফি না হয়ে যাচ্ছে। একটা বাটিতে এইভাবে পানি নিয়ে দেখতে হবে যে আমাদের এই ব্যাটারটা তৈরি হয়েছে নাকি। এবার আমি একটা এইখানে চামচ নিয়েছি, চামচে একটু তেল দিয়ে এইভাবে দিয়ে এবার তেলে এগুলোকে ফ্রাই করে নেব। দই বড়াগুলোকে চামচে করেও দিতে পারেন অথবা এইভাবে হাতে করেও দিতে পারেন। এইভাবে তেলে দিয়ে ভেজে নেব। দেখুন লাল লাল একদিকটা হয়ে গেছে, আরও একদিকটা উল্টে দেব। দই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। এদিকে আরও একটা পাত্রে আমি এক ভর্তি পানি নিয়ে নিয়েছি। এবার এতে একটু নুন দিয়ে এই দই বড়াগুলোকে আমি ডুবিয়ে কমসে কম 15 থেকে 20 মিনিটের জন্য ছেড়ে রেখে দেবো। এই দেখুন 15 থেকে 20 মিনিট পরে আমি ফিরে এলাম। এবারে পানিগুলোকে এইভাবে নিচড়ে তুলে নেব। দই বড়াগুলোকে পানি থেকে নিচড়ে তুলে নিতে হবে, এইভাবে তুলে নেব। এখানে আমি সবকটা দই বড়াকেই তুলে নিয়েছি। এই দেখুন কতটা নরম বেনেছে, একবার দেখুন তুলোর মতো নরম হয়েছে, খেতে খুবই মজাদার। এবার এগুলোকে আমি প্লেটে সাজিয়ে নেব। এবার এতে আমি একদম পাতলা করে গুলে রাখা দই, টক দই যদি বেশি টক হয় তাহলে পানিটা ঝরিয়ে নিতে হবে, দিয়ে একটু অল্প করে নর্মাল পানি দিয়ে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এইভাবে ওপরে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব একটু মিষ্টি চাটনি। এখানে আমি তেঁতুলের মিষ্টি চাটনি ব্যবহার করছি। আর এতে এবার দিয়ে দেব গ্রিন চাটনি। এইগুলো দিলে খুবই মজা লাগে আমাদের দই বড়া খেতে। এবার এর ওপর আমি কিছু পাপড়ি করেছিলাম, সে পাপড়িগুলোকেও এইভাবে আমি দিয়ে দেব। এটা দিলে, পাপড়িটা দিলে খুব ক্রাঞ্চিনেস আসে একটা, খুব খেতে ভালো লাগে। আমাদের দই বড়া একদম রেডি হয়ে গেছে। দেখতেই কত সুন্দর লাগছে, খেতে খুবই মজাদার। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।